আজ আমরা মূলদ ও অমূলদ সংখ্যা অধ্যায়ের অনুশীলনী 1.2 এর 10 দাগের সৃজনশীলের সমাধান করার চেষ্টা করব। আমরা পূর্বের ভিডিওতে 1 থেকে 9 দাগ যে নৈবিত্তিকগুলো ছিল তার সমাধান দেখাইছি। দেখো, 10 দাগের উদ্দীপকে বলছে, একজন কৃষক বাগান করার জন্য 995টি চারা গাছ কিনে আনেন। কয়টি?
995।
995টি চারা গাছ কিনে আনেন। প্রত্যেকটি চারা গাছের মূল্য 12 টাকা। প্রত্যেকটি চারা গাছের মূল্য একটি চারা গাছের মূল্য 12 টাকা এবং চারা কিনে আনছে 595টি।
12 টাকা।
ক্লিয়ার? কদাকে বলছে চারা গাছগুলো কিনতে তার কত খরচ হয়েছে। তাহলে 595 দ্বারা 12 দিয়ে গুণ করলেই তো আমাদের অ্যান্সার পাবো, নাকি?
হয়।
মনে করো একটা কলমের দাম যদি হয় 5 টাকা, তাহলে 5টা কলমের দাম কত?
25 টাকা।
25 টাকা, মানে গুণ।
হ্যাঁ।
সেম জিনিস এখানেও। একটি চারা গাছের মূল্য 12 টাকা। মূল্য কত টাকা?
12 টাকা।
12 টাকা। সুতরাং আচ্ছা, একটি চারা গাছের মূল্য 12 টাকা, তাহলে মোট চারা কিনছিল 595টি। 595টি চারা গাছের মূল্য, একটির দাম 12 টাকা হলে 595 গুণ হবে না ভাগ হবে?
গুণ হবে।
গুণ সমান, আচ্ছা 12 দ্বারা 595 যদি গুণ করি তাহলে গুণফল হবে 7140।
40। 40।
7140 টাকা। তাহলে আমাদের প্রশ্ন করছিল চারাগুলো কিনতে তার কত খরচ হয়েছে, নাকি? তাহলে চারাগুলো কিনতে তার খরচ হয়েছে, চারাগুলো কিনতে তার খরচ হয়েছে 7140 টাকা, নাকি? আচ্ছা, দেখো খদাগে বলছে বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে? কি ঠিক আছে? তাহলে বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর তাহলে গাছের সংখ্যা আমাদের কতটি? 595টি।
595টি।
এই গাছগুলো বাগানে লাগানোর পরে অবশিষ্ট আছে কিনা সেইটা বলছে আমাদের। ক্লিয়ার?
কত জন্মের সোজা একটা জায়গা আছে।
আচ্ছা, মোট চারার সংখ্যা কতটি?
95টি।
মোট চারা গাছ
95টি।
595টি।
595টি।
আচ্ছা, এটা আমরা ভাগের মাধ্যমে করব। কিসের মাধ্যমে?
ভাগের মাধ্যমে।
ভাগের মাধ্যমে। ভাগের নিয়ম কি আমরা জানি?
হুম।
প্রথমে কি করতে হবে আমাদের?
জোড়া করতে হবে।
জোড়া
জোড়া করতে হবে। জোড়া কি ডান দিক থেকে করি না বাম দিক থেকে?
ডান
বাম
বাম দিক থেকে।
দিক।
দিকে।
ডান দিক থেকে। পরে ডান পাশে একটা টান নাকি?
হুম।
প্রথম যে জোড় থাকবে, প্রথমে কি জোড়া আছে নাকি একটা সংখ্যা আছে?
একটা সংখ্যা।
একটা, তাহলে জোড় নাই।
একটা সংখ্যা।
এখন আমাদের দেখতে হবে এই পাঁচের সমান সংখ্যক কোনো বর্গমূল সংখ্যা আছে কিনা। পাঁচের কি রুট করা যায়? রুট হয় না, দশমিক আসে।
না।
না, হয় না।
চারের রুট করা যায়?
না, হয় না।
হুম।
যায়।
হয়, কত হয়?
ও দুই।
2।
2। তাহলে এই বর্গমূল সংখ্যা যাবে ডান পাশে এবং ওই বর্গ সংখ্যা আসবে ওই
বাম
বাম পাশে।
সংখ্যা।
প্রথম জোড়ের নিচে। তাহলে 5 থেকে 4 বিয়োগ করলে কত থাকবে?
1।
1। আর উপরের জোড় যদি নামাই তাহলে কত? 95।
95।
বাম পাশে আবার একটা টান দেব।
চার।
এখন এখানে যে ফলাফল পাবো ওর দ্বিগুণ করব।
দুই বর্গ চার। ওটা বর্গ।
তাহলে 2 রে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে কত পাবো? 4।
চার।
4।
এখানে বসবে কত?
4।
4।
চার।
এখন আমাদের এই 4-এর ডান পাশে এমন একটা সংখ্যা বসাইতে হবে যাতে আমরা 195 ভাগ করতে পারি অথবা এর উপরে না যায়, কাছাকাছিও যায়। কি ঠিক আছে?
হুম। হুম।
এখন এর সাথে আমরা কত বসাইতে পারি? এখানে আমরা 4 বসালে দেখো তাহলে এখানে কত বসবে? 4।
4।
44 দ্বারা যদি 195 ভাগ করি তাহলে 4 বার গেলে কত হবে? 176 হবে।
76।
176। এখন 195 থেকে 176 বিয়োগ করলে বিয়োগফল থাকবে 19। আর যদি আমরা এখানে 45 বসাইতাম তাহলে এখানেও তো আমার 5 বসানো লাগতো, কি লাগতো না?
হুম। হুম।
এখানে যে সংখ্যা বসাবো, যে অঙ্ক এখানেও সেই অঙ্কই তো বসানো লাগবে।
হুম।
তাহলে 5 দ্বারা যদি 45-এ গুণ করতাম তাহলে আমাদের সংখ্যা হইতো 195-এর বড় সংখ্যা।
হুম।
আমরা কি ভাগের সময় বড় সংখ্যা নিতে পারি?
না,
না।
হয় সমান নেব, না হলে
কম নেব।
কম।
কম নেব, কিন্তু বেশি নেওয়া যাবে না। সেজন্য আমরা 44 দ্বারা দিছি। 44 দ্বারা 4 গুণ করলে 176 হয়। 195 থেকে 176 বিয়োগ করলে বিয়োগফল হয় কত? 19।
19।
তাহলে আমাদের প্রশ্ন করেছিল যে চারা গাছগুলো সমান সংখ্যক সারিতে লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে? তাহলে যেটা আমাদের ভাগশেষ থাকবে এইটাই তো অবশিষ্ট থাকবে, কি থাকবে না?
জি।
তাহলে একটু আমরা সাজাই লিখবো এইভাবে, ওরা প্রশ্নে যেভাবে বলছে যে প্রত্যেক বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে? তাহলে কয়টি? 19টি।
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 19টি চারা গাছ অবশিষ্ট থাকবে।
অবশিষ্ট থাকবে।
অবশিষ্ট
থাকবে।
কি ঠিক আছে? মানে ভাগশেষ যেটা থাকবে ওইটি আমাদের অবশিষ্ট। গদাগে বলছে খরচের টাকার সংখ্যা। আচ্ছা, খরচের টাকার সংখ্যা কি আমরা কদাগে পাইছি না?
হুম।
হুম।
তাহলে ক নং থেকে পাই মোট খরচ হয় চারাগুলো কিনতে নাকি, ওই একটা সংখ্যা পাবো।
হুম।
ও চারা গাছের সংখ্যা, চারা গাছের সংখ্যা তো আমাদের উদ্দীপকেই দেওয়া আছে।
হুম।
আছে।
খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগ ফলের সাথে, তাহলে দুইটা কি করতে হবে আমাদের?
বিয়োগ
বিয়োগ করতে হবে।
বিয়োগ করতে হবে।
করতে হবে।
বিয়োগ ফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? এই ধরনের অঙ্ক কি আমরা আগে করিনি?
হুম।
করছি।
করছি,
হুম।
হুম।
এই ভাগের নিয়মই করছি নাকি?
জি।
আচ্ছা, সেভাবে করব। প্রথমে আগে কি করতে হবে? এই দুইটাকে বিয়োগ করতে হবে। ক্লিয়ার?
হুম।
তাহলে ক নং হতে পাই খরচের টাকার পরিমাণ, খরচের টাকার পরিমাণ কত পাইছিলাম?
৭,১৪০
৭,১৪০
টাকা।
টাকা।
টাকা। আচ্ছা, মোট মোট চারা গাছের সংখ্যা কত? 595,
595টি।
595টি।
95টি।
এখন কি করতে বলছে আমাদের?
বিয়োগ।
বিয়োগ করতে বলছে। 7140 থেকে 595 যদি বিয়োগ করি তাহলে বিয়োগফল হবে 6545।
45।
6545 কি ঠিক আছে? এখন আমাদের, আচ্ছা এটা আবার বীজগণিতে লেখা হয়েছে, আচ্ছা 6545, ঠিক আছে।
45।
এখন আমাদের বলছে কি বিয়োগ ফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ, তাহলে এই নিয়মটা আমাদের আগের সেম নিয়ম। এখন মনে করো এই নিয়মটা আমাদের আবার সেই অঙ্কের শুরু থেকে নিয়ম। তাহলে নিয়মটা কি আমাদের, প্রথমে সংখ্যাটা আমরা লিখব, এরপরে ডান পাশ থেকে জোর জোর আকারে সাজাবো, দুইটা অঙ্ক নিয়ে আমরা জোর বানাবো।
বানাবো।
দেখো আমাদের এখানে জোর হবে তাহলে কয়টা?
দুইটা।
দুইটা। তারপর ডান পাশে একটা টান দেব। প্রথম জোর যেটা আছে 65। এখন আমাদের দেখতে হবে 65-র বর্গমূল হয় কিনা। 65-র কি বর্গমূল হয়? হয় না।
না, হয় না।
তাহলে এর পূর্বে যাইতে হবে আমার 64, 8 8 64, তাহলে 8 যায় নাকি?
64। হয় 8 8 8 বার।
তাহলে এখানে আমরা 8 বসাবো, এখানে আমরা বসাবো 64, ঠিক আছে?
8 64।
মানে বিষয়টা এরকম যে 64-র যদি তুমি রুট করো তাহলে 8 হয়,
টানো।
8 হয়।
ক্লিয়ার? এই 8 বসবে ভাগ ফলে, 64 রুটের সঙ্গে এইটা বসবে এই প্রথম জোড়ের নিচে। তারপরে সাধারণ ভাগ করার পরে যেটা আমরা বিয়োগ করি সেভাবেই করব। 65 থেকে 64 বিয়োগ করলে কত থাকবে? 1।
1।
1।
সেই 1 এখানে আমরা বসাবো। উপরে কি আমার আর কোনো সংখ্যা আছে?
আছে।
আছে।
আছে 105
প্রথম একটা জোড় ছিল, ওই জোড়টা আমরা নিচে নামাবো।
বসাই দেবো।
টান দিয়া
বাম পাশে আমরা আর একটা টান দেবো।
16।
8-রে আমরা দ্বিগুণ করে বাম পাশে আনবো। 8-এর দ্বিগুণ করলে হবে 16।
16।
দেখো একটা জিনিস, 16-র সাথে ডান পাশে একটা অঙ্ক বসাইতে হবে, এমন একটা অঙ্ক বসাইতে হবে যাতে 145-এ ভাগ করা যায়
যায়।
যায়।
অথবা তার কাছাকাছি নেওয়া যায়, কিন্তু বেশি যাতে না হয়। কিন্তু এখানে তুমি 16-র ডান পাশে এমন একটা সংখ্যা মনে করো যদি 0 বাদে 1 বসাও তাহলে হয়ে যাবে কত? 61। তাহলে এখানেও তোমার কত বসাইতে হবে? 1 বসাইতে হবে। তাহলে 1 দ্বারা যদি তুমি 161-রে গুণ করো তাহলে 161 কি হবে?
হবে।
যেটা কি 45 থেকে বড় নাকি ছোট?
বড়।
বড়।
বড় কি নেওয়া যাবে? যাবে না।
না, যাবে না।
সেজন্য এখানে বসাইতে হবে আমাদের 0, আর এখানেও বসাইতে হবে 0। এখন 0 দ্বারা যদি আমি 160 গুণ করি তাহলে আমাদের গুণফল কত হবে জানো? 0 হবে। 0 দ্বারা যত বড় সংখ্যারই তোমরা গুণ করো না কেন গুণফল হবে 0।
0।
0।
এখন 0 থেকে আমরা 145 থেকে যদি 0 বিয়োগ করি তাহলে কত হবে? 145ই তো হবে।
45।
তাহলে আমাদের ভাগশেষ কত? 145।
45।
যেহেতু 145 ভাগশেষ বের হয়েছে তার মানে 6545 একটি পূর্ণবর্গ সংখ্যা নয়।
9।
কি নয়? যেহেতু 145 ভাগশেষ থাকে, তাই 6545 একটি
সংখ্যা নয়।
পূর্ণবর্গ সংখ্যা নয়।
সংখ্যা নয়।
কি ঠিক আছে লেখা? আচ্ছা, এখন দেখো আমাদের এর পরের নিয়ম কি, যোগের সময় কিন্তু এইখানে যে ফলাফল পাবো তার সাথে এক বাড়াই নেব, মনে আছে?
হুম।
তাহলে 80-র সাথে যখন আমরা এক বাড়াই নেব তখন হবে কত? 81।
81।
এখন এই 81-র আবার করতে হবে কি জানো? বর্গ করতে হবে।
বর্গ করতে হবে।
বর্গ মানে কি? 81 গুণ 81, ঠিক আছে?
9। হুম।
বর্গ মানে ভিতরের সংখ্যাটা দুইবার গুণ, তাহলে 81 গুণ 81 করলে কত হয় সেই সংখ্যা লিখতে হবে। দেখো 81-র বর্গ যদি করি তাহলে হবে 6561। তাহলে 6500 কত হবে? 61 হবে।
61।
এখন আমাদের কাজ কি, মূল আমাদের সংখ্যা কত পাইছিলাম আমরা?
6500।
6545। সুতরাং 6000 ক্ষুদ্রতম
সংখ্যা
সংখ্যা সমান 6561, এর থেকে বিয়োগ করতে হবে 6545 সমান 6561 মাইনাস করতে হবে 6500 কত?
45।
45। 6561 মাইনাস 6545, তাহলে আমাদের বিয়োগফল বের হয় কত? 16। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কত পেলাম আমরা?
16।
16। আমাদের অ্যান্সার এই 16ই, ঠিক আছে? এখন আমরা একটু সাজাই লাগবো। বলছে কি খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে 16 ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে।
হবে।
সুতরাং খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে হবে 16 ক্ষুদ্রতম সংখ্যা
যোগ করতে হবে।
যোগ করলে
যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে।
যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে।
হবে।
তাহলে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা কত পেলাম? 16।
16।